পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
মুখ বেঁধে হাঁসের ছুটে চলা। গান।
বলছি এই পৌষে মরালের চলার কথা। আচ্ছা, ওরাও কি আমার মতো গান করতে করতে চলে, নাকি চলতে চলতে গান করে?
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম নদীর চরে, যুগল রূপে এসেছি গো আবার মাটির ঘরে। হ্যাঁ, বলছি হাঁসের কথা, পাতিহাঁস, হংস বা মরালের কথা। কুয়াশার চাদরে ঘেরা পৃথিবী, ভাসমান জীবন, তাদের জীবনটা এমনই। বলছি পাতিহাঁসের কথা। সেই সকালে তাদের পানিতে বিচরণ। পৌষের শীত কি মাঘের শীত, তাতে বিন্দু মাত্রও ভ্রুকুটি নেই। তাদের পানিতেই আনন্দ, পানি তাদের ভবিষ্যৎ। তাদের জীবনে কোনো শীত নেই, উষ্ণতাই তাদের জীবন। যেখানে শীতে মানুষ ও অন্যান্য প্রাণীকুল জুবুথুবু অবস্থায়, সেখানে পানিতেই তারা রাজা, পানিই তাদের রাজ্য। আহ, প্রকৃতির কি অপূর্ব লীলা খেলা, দেখলেই মন জুড়িয়ে যায়। স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি, এই সৃষ্টির কোনো ত্রুটি নেই।
কাছে রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি।